কোনো অজুহাত শুনব না তোমার। আমি যখন বলেছি তখন তোমাকে আমার কথা শুনতেই হবে। ছোট যা পাপিয়ার কথায় খুব বিব্রত বোধ করে রুবি। মুখার্জি বাড়ির চার বউয়ের মধ্যে পাপিয়াই সবচেয়ে বড় ঘরের মেয়ে। বড় বউ রুবির বাপের বাড়ির অবস্থা সবচেয়ে খারাপ। রুবির শ্বশুর অতীন্দ্র মুখার্জির বংশগত নাম থাকলেও অর্থকড়ি সেরকম নেই। পক্ষাঘাতে বিছানায় শরীর ফেলার পরে সংসারের দায়িত্ব এসে পড়ে রুবির স্বামী তথা অতীন্দ্রবাবুর বড় ছেলে অরুণের উপরে। নিজের কলেজের লেখাপড়া বন্ধ করে তিন ভাইয়ের পড়ার দায়িত্ব নেন অরুণ। সংসার চালাতেন অরুণের মা গীতা দেবী। তার হোম ডেলিভারির ব্যবসা বেশ রমরমা হয়ে ওঠে যখন বিয়ের পরে রুবি এসে শাশুড়ির হাতে হাত লাগায়। পরপর তিন দেওরকেই রুবি নিজের ভাইয়ের মতো ভালোবাসত। দেওরগুলিও ছিল বড় বৌদি অন্তপ্রাণ। কিন্তু বাঁধ সাধল মাঝে দুই বউ বাড়িতে এসে। তারা তাদের স্বামীদের রোজগারের হিসেব কড়াই গণ্ডায় বুঝে নেয়। শিক্ষিত স্বামী, ভালো চাকরি করা স্বামী তাদের। তারপরেও সংসারে বড় বউয়ের আধিপত্য চলবে এটা তারা মানতে পারেনি। নিজেদের খাওয়া খরচ হিসেবে যতটুকু হয় ততটুকুই টাকা তারা শাশুড়ির হাতে তুলে দিত। এদিকে অতীন্দ্রবাবুর ছোট ছেলে অনির্বাণ MBBS শেষ করে MD এর জন্য দিল্লির এইমসে চান্স পেল। যদিও অনির্বাণের স্কলারশিপ ছিল, তবুও দিল্লির মতো জায়গায় গিয়ে পড়তে আরও আনুষঙ্গিক খরচ আছে। মেজ বউ রত্না আর সেজ বউ তন্দ্রা পরিষ্কার জানিয়ে দিল শ্বশুরকে, বাবা, অনি যথেষ্ট বড় হয়ে গেছে, এখন ওর কেরিয়ার ওকে বুঝে নিতে দেওয়াই ঠিক। আমাদেরও ছেলে মেয়ে আছে, তাদের লেখাপড়া, ভবিষ্যৎ এসব তো আমাদেরকেই গুছিয়ে নিতে হবে। অতীন্দ্রবাবু বলেছিলেন, ঠিকই বলেছ তোমরা, তবে খরচ তো অনেক দিল্লিতে গিয়ে পড়াশোনা করার। আমাকে আনন্দ আর আশিস নিজেরাই বলেছিল ছোট ভাইটার পড়ার খরচ ওরাই চালাবে। আমাদের মতো ঘরে অনির মতো ছাত্র তো জন্মায় না। সে যখন এসেই পড়েছে তখন তোমরা তিন বৌদি মিলে যদি একটু সামলে দাও সব কিছু, যেটুকু পারো, তাতেই কৃপাধন্য হব আমি। পঙ্গু না হলে তোমাদের কাছে এই ভিক্ষেটুকু করতাম না মা। তবুও মন গলেনি কারোর। আনন্দ আর আশিস অবশ্য এগিয়ে এসেছিল। বাবার উপরে রাগ দেখিয়ে বলেছিল, তুমি কেন তোমার বৌমাদের সাথে কথা বলতে গেছো বাবা? আমরা তো বলেইছি ছোট ভাইটার এমডি পড়ার খরচ আমাদের দুই ভাইয়ের। বর্দাকেও এই নিয়ে কিচ্ছু ভাবতে হবে না, বর্দাও অনেক করে ফেলেছে সংসারের জন্য। আসলে তোমাদের বর্দার সাথে তো কখনো খরচাপাতি নিয়ে কথা বলিনি, বলেছি তোমাদের বড় বৌদির সাথেই। তাই আজ রুবির সাথে বাকি দুই বউকেও ডেকেছিলাম, কিন্তু তারা তো না করে গেল আমার মুখের উপরে।
সবাই কি আর বর্দার মতো স্ত্রী পায় বাবা? এ তো ভাগ্যের ব্যাপার। দাদা আমাদের চেয়ে কম রোজগার করে বটে, তবে বর্দা আমাদের চেয়ে বেশি ধনী। আসলে আমাদের বউদের বাজে খরচাগুলোকে আটকে দিই বলেই বদলা নিতে চাইছে। তোমাকে ওসব নিয়ে ভাবতে হবে না। অনি দিল্লি যাবার প্রস্তুতি নিক, আমরা দুই ভাই আছি তো। সেদিন রাত্রে মুখার্জি বাড়ির মেজ আর সেজ ছেলের ঘরে খুব কান্নার রোল, অনুযোগ অভিযোগ শোনা গেল। পরের দিন রুবি তার দুই দেওরকে ডেকে বলেছিল, যা বলছি মন দিয়ে শোনো। সংসারে থাকতে গেলে সবার কথা শুনে চলতে হয়। যাদের হাতে ধরে নিয়ে এসেছো তাদের মতামতকেও গুরুত্ব দিতে শেখো। যদি এই বাড়িতে থেকে রত্না আর তন্দ্রা চোখে জল ফেলে, কাঁদে বা নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে জানবে এটা তোমাদের বাবার আর দাদার দুজনেরই অপমান। তাই বউদের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কিছু করতে যেও না তোমরা। বরং যেটা করবে সেটা হলো আমার গয়নাগুলো বেচে দিয়ে এসো। আশিস আঁতকে উঠে বলেছিল, ছি ছি বৌদি, তোমার গয়না নিয়ে গিয়ে আমরা বেচে দেব, এটা তুমি ভাবলে কি করে? ওসব আমরা পারবো না। আশিসের সাথে আনন্দর সংযোজন ছিল। তাছাড়া ওই গয়নাগুলো তোমার মায়ের স্মৃতি, ও জিনিস বেচা যায়? যায়, খুব বেচা যায়। দেখো, আমার তো আর মেয়ে নেই, ছেলে আছে। ছেলে বড় হয়ে চাকরি পেয়ে কবে বিয়ে করবে তবে ওর বউকে গয়না দেবার প্রশ্ন উঠবে। তখন কি ভেবেছ এইসব পুরনো দিনের ডিজাইন আমার ছেলে বউ পরবে? তখনও তাকে গয়নাগুলো ভেঙে আবার নতুন করে গড়িয়ে দিতে হবে। মায়ের স্মৃতি আজ নষ্ট করি বা কাল, সেটা তো নষ্টই, তাই না? তার চাইতে এখনই ওগুলোকে বেচে দাও। এর থেকে যা টাকা আসবে সেটা নিয়ে অনির কেটে যাবে দুটো বছর। তাছাড়া স্টাইপেন্ড তো পাবেই ও। আমাদের আর অনির পড়া নিয়ে কোনো দুশ্চিন্তা থাকবে না। বৌদির কথা শোনার পরেও কিন্তু কিন্তু করে যাচ্ছিল দুই ভাই। বুঝতে পারছিল না ঠিক সেই মুহূর্তে তাদের কি করা উচিত। অতএব সেই কিংকর্তব্য বিমূঢ়তায় রুবির গয়নাগুলো শেষমেশে বিক্রি হয়ে গেল। রুবির গয়নাগুলো যাওয়ার পর থেকেই রত্না আর তন্দ্রা আরও নিজেদের গয়না নিয়ে আরও বেশি সজাগ হয়ে উঠল। যদি বড় যা কোনোভাবে তাদের গয়না পরার বায়না করে বসে বা লোভে পড়ে দু একটা গয়না নিজের বগল দাবা করে নেয়, তাহলে কি হবে? না বলা তো যায় না। এমনিতে নিজের গয়না বেচে দিয়ে দেবী সেজেছে বটে রুবি, তবে অভাবে যে স্বভাব নষ্ট হবে না এমনও তো কোনো কথা নেই। অতএব একটা সন্দেহভাজন দৃষ্টি সবসময় রেখে দিত রুবির উপরে।
রুবি সব ব্যাপারটুকু বুঝেও গায়ে লাগাতো না। সে এটা মানত যে একান্নবর্তী পরিবারে হেসে খেলে মিলেমিশে থাকাটাও একটা আর্ট। এই আর্ট সবার আসে না। দিন যেতে লাগলো। অনির্বাণ এইমসের ছাত্র হিসেবে ভর্তি হয়ে লেখাপড়া শিখে ডিগ্রি নিয়ে বাড়িতেও ফিরে এলো। এই মাঝখানের বছরগুলোতে আত্মীয় স্বজনের বিয়ে লাগলে নকল গয়না পরে কাজ চালাতো রুবি, তাও সেটা পরিমাণে ছিল স্বল্প। আনন্দ আশিস দুজনেই নিজেদের স্ত্রীদের বলেছিল, তোমাদের কি এতটুকু চক্ষু লজ্জা নেই? তোমরা গা ভর্তি গয়না পরে যাচ্ছ, আর বৌদি ওই একটা ফিলফিলে চেন, হাতে শুধু একটা ইমিটেশনের গয়না পরে যাচ্ছে। লোকে দেখলে বলবে কি, একই বাড়ির বউ তোমরা, অথচ এত বিভেদ। রত্না স্পষ্টভাবে প্রত্যুত্তর করেছিল, বড়দির মতো আমরা তো আর দেবীর তকমাটাও পাইনি, যে যেটা নিয়ে খুশি থাকতে পারে। আমরা অলঙ্কারে খুশি, আর বড়দি খুশি অলঙ্কার বেচে নিজের নাম কেনাতে। এর আরও কিছু বছর পরে পাপিয়া এলো মুখার্জি বাড়ির ছোট বউ হয়ে। পেশায় সে নিজেও একজন ডাক্তার, এমনকি তার পরিবারের প্রায় সকলেই ডাক্তার। উচ্চ পরিবার, উচ্চ নাম। তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে গিয়ে বেশ জাঁকজমকের সাথে অনির্বাণের বিয়েটা হয়েছিল এবং বিয়ের প্রায় সব খরচই অনির্বাণ একা করেছিল। তার মধ্যেও সে তার বড় বৌদির জন্য একটা নেকলেস গড়িয়েছিল। অতীন্দ্র মুখার্জির পরিবারকে এখন আর মধ্যবিত্ত বা গরিব বলা যায় না। তার বাড়িতে এখন মা লক্ষ্মীর অধিষ্ঠান। মা আর বড় বৌদির হোম ডেলিভারি বন্ধ হয়ে গেছে পাপিয়া এ বাড়িতে আসার পরপরই। গীতা দেবী ছাড়তে চাইছিলেন না এমন জমে যাওয়া ব্যবসাটাকে। তবে রুবি শাশুড়িকে আশ্বস্ত করে বলেছিল, এবার ছেড়ে দিন মা ব্যবসাটা, আপনারও অনেক বয়স হয়ে গেছে। তাছাড়া পাপিয়া অনি দুজনেরই তো একটা সামাজিক সম্মান আছে বলুন। ওরা যখন দায়িত্ব নিচ্ছে তখন এবার আরাম করুন আপনি। এ সংসারে এসে শুধু তো দিয়েই গেলে তুমি রুবি, নিজের জন্য, নিজের ছেলের জন্য কতটুকু সঞ্চয় করেছ? আমি কারোর উপরে ভরসা করে বসে থাকতে পারবো না। বড় দাদু ভাইয়ের জন্য কিছুটা অর্থ সঞ্চয় করে নাও, তারপরে ছাড়বো ব্যবসা। তাছাড়া নতুন বউ যে আগের দুই বউয়ের মতো হবে না কে বলতে পারে? হবে না মা, আমি বলছি। পাপিয়া বনেদি শিক্ষিত, যথার্থ শিক্ষায় শিক্ষিত হয়ে এই বাড়িতে এসেছে সে। আমি ওর আচরণ মানসিকতা দেখে বুঝেছি পাপিয়া আমাদের অনেক যোগ্য জীবনসঙ্গী। তারপর থেকেই ছুটি গীতা দেবী আর রুবির। এমনকি ঘরে রান্নাটুকুও শখে করেন তারা। সবসময় ফাইফরমাস খাটার লোক তো আছেই, তাছাড়াও আছে রান্নার লোক। অনির্বাণ তার স্ত্রীকে পাশে নিয়ে বড়দা আর বড় বৌদিকে বলেছে, বিট্টুর লেখাপড়ার সমস্ত দায়িত্ব আমার, ওর উচ্চশিক্ষা নিয়েও তোমায় ভাবতে হবে না, ওটা এখন থেকে আমার ভাবনা।
পাপিয়া অনির্বাণের কথায় সম্মতি প্রকাশ করে বলেছে, হ্যাঁ বড়দা, এখন থেকে আপনার মাইনেটা আপনি শুধু জমাবেন আপনাদের ভবিষ্যতের জন্য। অরুণ ছোট ভাইকে বুকে টেনে নিয়ে বলেছিল, তুই কবে এত বড় হয়ে গেলি রে অনি? তোরা দুজন তো সাক্ষাৎ লক্ষ্মীনারায়ণ রে। আর তোমরা যে শিব পার্বতী, সন্ন্যাসীর মতো জীবন কাটিয়েছ সারা জীবন, সেই বেলা গত জন্মে নিশ্চয়ই তুমি আর বৌদি আমাদের তিন ভাইয়ের বাবা মা ছিলে। এমন সুখকর মুহূর্তগুলোকে দেখে মাঝের দুই যা সমানে ছোট যাকে নিজেদের দলে টানার চেষ্টা করত, কিন্তু পাপিয়া দুই পক্ষেই সমতা রেখে চলে গেছে। এরই মধ্যে রুবির বড়দার মেয়ের বিয়ের নিমন্ত্রণ এলো মুখার্জি বাড়িতে। অনিতার বৌদিকে বলল, সপরিবারে নিমন্ত্রিত আমরা, উপহার তো নিশ্চয়ই মায়ের হাত দিয়েই দেওয়াবে বৌদি। রুবি বলল, হ্যাঁ, একটাই গিফট যাবে, যাই কিনি না কেন মায়ের হাত দিয়েই দেওয়াবো। তাহলে পলির গয়না নিয়ে তোমায় ভাবতে হবে না, ওটা সংসারের খরচ। তুমি এক কাজ করো, এক ফাঁকে পাপিয়ার সাথে বেরিয়ে বেশ কয়েকটা দামি শাড়ি কিনে নিয়ে আসবে নিজের পছন্দ মতো। আমি পাপিয়াকে বলে রেখেছি। অরুণ স্ত্রীকে বললেন, অনির উপরে পুরো ব্যাপারটা ছেড়ে দেওয়া ঠিক হচ্ছে কি রুবি? একেবারে পাল্টি ঘর আমাদের, যদি গিফটটা সেরকম না দিতে পারে সম্মানটা তোমার যাবে, ভেবে দেখো। বিছানায় গা এলিয়ে দিতে দিতে রুবি স্বামীকে আশ্বস্ত করে, যা দেবার ইচ্ছে হচ্ছে দিক, যাই দিক না কেন আমাদের চাইতে ভালোই দেবে। ওসব নিয়ে আমি ভাবি না, তোমাদের চার ভাইয়েরই মনটা ভগবান উজাড় করে দিয়েছেন। তুমি ঘুমোও এখন। বিয়ের দিন সন্ধ্যাবেলা রুবিকে সাথে নিয়ে ঘরের দরজা বন্ধ করল পাপিয়া। একটা কাপড়ের ব্যাগ বার করে বলল, শাড়িটা পরে নিয়ে তুমি এই সব গয়নাগুলো পরবে আজ। রুবি ছোট জায়ের কথা শুনে লাফ মেরে উঠে বলল, পাগল হয়েছ নাকি? এইসব গয়না আমি পরব? না বাবা, আমার এত গয়না পরার অভ্যেস নেই, ওসব আমি পরব না। গয়না পরতে অভ্যেস লাগে না বড় বৌদি, ওটা পরে নিলেই হয়। লোকে কি বলবে পাপিয়া? সবাই জানে আমার সামর্থ্য কতটুকু। আমি ছোট জায়ের গয়না পরে ঘুরে বেড়াচ্ছি, ব্যাপারটা ভীষণ অস্বস্তিকর হয়ে যাবে। তোমার কোনো অজুহাত শুনছি না, তোমাকে আজ গা ভর্তি গয়না পরে বিয়ের অনুষ্ঠানে যেতে হবে। এতেই যে আমাদের সম্মান বাড়বে বড় বৌদি। তুমি অতীন্দ্র মুখার্জির বড় পুত্রবধূ, তুমি সাধারণভাবে নামলে হবে? তোমার আত্মীয় স্বজন যারা এসেছেন তারাও জানুন তোমার তিন তিনটে দেওর আছে যারা তোমায় মাথায় করে রাখে। তুমি তাদের কাছে কতটা সেটাও তো জানবে সবাই। তুমি তোমার জীবনের সবটুকু দিয়ে তিন ভাইকে বড় করেছ, আজ তাদের হয়ে এটুকু না হয় তোমায় ফেরত দিলাম আমি। এই অলংকার যে তোমারই সাজে বৌদি, তোমার গা খালি থাকলে আমাদের গা কি করে অলংকারে ভরতে পারে বলো?
তুমি যে মুখার্জি বাড়ির আসল অলংকার, তুমি যত চমকাবে আমরাও তত আলোকিত হব। রত্না আর তন্দ্রার ম্লান দৈন্যতাকে আরও ম্লান করে দিয়ে পাপিয়ার সাথে সেজেগুজে বেরিয়ে এলো রুবি। রুবির বৌদি তার ননদকে দেখে বললেন, কি সুন্দর লাগছে তোমায় ঠাকুরজি, চোখই ফেরানো যাচ্ছে না যে, এত সুন্দর তুমি, জানতামই না। রুবি তার বৌদিকে জবাবে বলে, রুবির একার কোনো সৌন্দর্য নেই বৌদি, এমনিতে সে একটা পাথর। তার চমক তখনই চোখে পড়ে যখন সে অলঙ্কারে প্রবেশ করে। আর আমার অলঙ্কার আমার তিন দেওর আর তিন জা। ওদের তিন ভাইকে আমার ছেলের চেয়ে কিছু কম ভালোবাসিনি আমি, সেই ভালোবাসাই ফেরত দিয়েছে ওরা। কিন্তু পরের বাড়ি থেকে আসা এই মেয়ে তিনটে আমাকে যেভাবে মাথায় করে রেখেছে তাতে আমি সত্যি খুব গর্বিত। আশিস তার স্ত্রী ও মেজু বৌদিকে বলল, এবার তো এগিয়ে যাও তোমরা। আজও যদি এভাবে দিন মন নিয়ে দাঁড়িয়ে থাকো তাহলে লোকে এবার সত্যি তোমাদের কাঙাল ভাববে। আর ওই বনেদি মেয়েটা বৌদির সবটুকু ভালোবাসার রত্ন লুটে নিয়ে চলে যাবে। অতীন্দ্রবাবুর চার ছেলে চার বউ একসাথে একই ফ্রেমে ধরা দিয়ে ছবি তুলল। সবার মুখে হাসি, শুধু গীতা দেবীর চোখে জল। রুবির এক মাসি বললেন, এ কি বিয়ান, কাঁদছেন কেন? চোখের জল মুছে গীতা দেবী বললেন, আজ কত কত বছর পরে এমন দুর্মূল্য অলঙ্কারে আমার সংসারটা সেজে উঠেছে, সেটা দেখেই চোখের জল বাদ মানল না যে। মানুষের মনের চেয়ে বড় অলঙ্কার আর কিছু হয় না। তার দ্যুতি যখন ছড়িয়ে পড়ে তখন অনেক ফটোফ্রেমের হাসিগুলো মেকি না হয়ে জীবন্ত আর প্রাণোচ্ছল হয়ে ওঠে। এই অলঙ্কার যে বিধাতার সৃষ্টি।